বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV-LONDON Ltd-এর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একক সংগীত অনুষ্ঠান প্রিয় মানুষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি কবির আহমেদ বাহার।
KAB TV-LONDON-এর প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। KAB television, আপনার আমার সবার কথা বলে।
প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV-LONDON Ltd-এর প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে আবারও আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি কবির আহমেদ বাহার। আমাদের আজকের এখনকার অনুষ্ঠান প্রিয় মানুষ। আজকের প্রিয় মানুষ অনুষ্ঠানে আমরা যাকে আমাদের অতিথি হিসেবে নিয়ে এসেছি তিনি হলেন ভারতীয় উপমহাদেশ বাংলা ভাষাভাষী সঙ্গীত অঙ্গনের প্রিয় মানুষ, আমাদের প্রিয়, আপনাদের প্রিয়, সঙ্গীত অঙ্গনের প্রিয় মানুষ দেবযানী বন্দ্যোপাধ্যায় মুনিয়া, যিনি আমাদের KAB TV-LONDON Ltd-এর সাথে দীর্ঘদিন থেকে জড়িয়ে আছেন আমাদের প্রত্যেকটি পদক্ষেপে, প্রত্যেকটি অনুষ্ঠানে এবং প্রত্যেকটি বিষয়ে। আমরা স্বাগতম জানাচ্ছি দেবযানী বন্দ্যোপাধ্যায় মুনিয়া আপনাকে আমাদের অনুষ্ঠানে। আপনি নিশ্চয়ই ভালো আছেন?
নমস্কার।
কেমন আছেন আপনি?
হ্যাঁ।
আমরা জানি যে আপনি বাসায় নেই, আপনি অনেক দূরে বেড়াতে গিয়েছেন, সেই সুদূর দিল্লিতে। আমাদের এশিয়া বা বাংলাদেশ বা বাঙালিদের মধ্যে বা বাংলাদেশি মানুষের মধ্যে একটা কথা আছে যে এটা কি অনেক দিল্লি নাকি?
হ্যাঁ।
তার মানে অনেক দূর বোঝাতে আমরা দিল্লিকে বুঝিয়ে থাকি। সেই দিল্লিতে আপনি অবস্থান করছেন, বেড়াতে গিয়েছেন এবং সেখান থেকেও আপনি আমাদেরকে ভুলেননি, আমাদেরকে আপনি আপন ভেবে আমাদের অনুষ্ঠানে অংশ নিয়েছেন। আমরা আপনার কাছে অনেক কৃতজ্ঞতা জানাই। শুরুতেই মুনিয়া, আপনার কাছে আমি জানতে চাই, আসলে এই সুদীর্ঘ পথ আপনি সঙ্গীত সাথে এগিয়ে যাচ্ছেন, এগিয়ে আসছেন, আসলে আপনার এই সঙ্গীতের প্রেরণাটা কোত্থেকে আসছে আমাদেরকে যদি একটু বলুন।
অনেক শুভেচ্ছা বাহার ভাই, আপনার টেলিভিশনের এই KAB TV-LONDON এই আজকের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি আপনাকে অনেক শুভেচ্ছা জানালাম। আর আপনার এই চ্যানেল যেন অনেক দিন অনেক দিন খুব সুন্দরভাবে চলে, আমি এই জন্য অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর আপনি আমাকে প্রশ্ন করেছেন যে আমার এই গানের চলার পথে কে আমার প্রেরণা। আমি আসলে ছোট্টবেলায় আমি মামা বাড়িতে মানুষ। আমার মামা, দিদা, দাদু, মাসিরা সকলে খুব গানের, আমাদের গানেরই পরিবার, সকলেই গান জানে এবং গানটাই সকলে ভালোবাসে। তো সেই কারণে ছোট্টবেলায় 7 বছর বয়সে আমার মাসি আমাকে হাত ধরে নিয়ে গেল একজনের কাছে যে চলো তোমাকে গান শিখতে হবে, আমরা সকলেই গানের পরিবার, তোমাকেও গান শিখতে হবে। তো গান শিখতে শুরু করলাম, সেই থেকে আজও চলছে। একদম সঙ্গীতকে আমার জীবনের সাথে মিলিয়ে নিয়েছি। সঙ্গীত ছাড়া যেন আমি অসম্পূর্ণ।
চমৎকার। সেই আমাদের দেশে আমাদের ছোটবেলায় আমাদের শিশুরা, বিশেষ করে মেয়েরা পুতুল নিয়ে খেলা করে। তো আপনার সেই পুতুল খেলা, পুতুল খেলা বা ছোটবেলার বন্ধু, বন্ধু খেলা, চড়ুইভাতি খেলা, সেই সময়ে আপনি যখন বেড়ে উঠছিলেন, তখন আপনি কি কোনো গান করতেন বা তখন কি গান দিয়ে আপনি শুরু করেছিলেন আপনার সঙ্গীত জীবন, বা আপনার যদি কোনো স্মৃতি থেকে কোনো গান আপনার মনে পড়ে আমাদেরকে শোনাবেন?
হ্যাঁ, বা ছোটবেলায় তো অনেক, ছোটবেলার অনেক গান আছে, অনেক গানই শিখেছিলাম। কিন্তু এমন একটা গান আজকে আমার গাইতে ইচ্ছে করছে। আপনি যখন ছোটবেলার কথা বললেন, পুতুল খেলার কথা বললেন, তো একটা গান খুব মনে পড়ছে আমার।
জি।
গানটি খুব বিখ্যাত গান, প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের। কিন্তু গানটি যদিও পুতুল খেলা নিয়ে গান, তবে একটু ভাবার বিষয়ও আছে। কেননা মনে হয় খুব ছোটদের গান, আসলে ছোটদের গান কখন বড়দের হয়ে যায় আমরা জানি না, বুঝতেও পারি না।
রাইট, রাইট।
তো সেরকম একটা গান আমি গাইছি, আজকে শুরু করছি।
ওকে।
হ্যাঁ, সেই গানটি দিয়ে।
জি। জি, আপনাকে ধন্যবাদ।
কই গো কই গো কই, আমার পুতুল খেলার কই, ছোট্টবেলার পুতুল খেলার সঙ্গিনী সে পুতুল ফুল সই। কই গো কই গো কই, আমার পুতুল খেলা কই, ছোট্টবেলার পুতুল খেলার সঙ্গিনী সে বকুল ফুল সই। কই গো কই গো কই, তার পুতুল ছেলের সাথে দিলাম আমার মেয়ের বিয়ে। আমার পুতুল মেয়ে ফেরে আর শ্বশুর বাড়ি গিয়ে। কোথায় গেল দিন গুনে মোর, ভেবে ব্যাকুল হই গো, কোথায় গেল দিনগুলি মোর, ভেবে ব্যাকুল হই গো। ফিরবে না সে জেনেও তবু পথ যে চেয়ে রই গো। কই গো কই গো কই, আমার পুতুল খেলা কই? ছোট্টবেলার পুতুল খেলার সঙ্গিনী সে বকুল ফুল সই। পুতুলে সেই সংসারটা অনেক যেন ভালো ছিল, অন্ধকারে তখন যেন অনেক বেশি আলো ছিল। পুতুলে সেই সংসারটা অনেক যেন ভালো ছিল, অন্ধকারে তখন যেন অনেক বেশি আলো ছিল। সেই পুতুল গুলোই আজ যেন তুমি আমি হই। নড়ে চড়ে হাসি কাঁদে মনের কথা কই। সেই পুতুল গুলোই আজ যেন তুমি আমি হই। নড়ে চড়ে হাসি কাঁদে মনের কথা কই। আমরা সবাই পুতুল ছাড়া আর কিছু তো নই গো। আমরা সবাই পুতুল ছাড়া আর কিছু তো নই গো। নিয়তির খেয়াল খুশির খেলার পুতুল কই গো, কই গো কই গো কই, আমার পুতুল খেলা কই? ছোট্টবেলার পুতুল খেলার সঙ্গিনী সে বকুল ফুল সই। কই গো কই গো কই।
চমৎকার! পুতুল খেলার আমরা গানটি শুনলাম। এরপরে আপনার কি মনে পড়ে যে আপনি যখন কলেজ বা মানে শিক্ষা জীবনে ছিলেন, তখনকার কোন স্মৃতি কি আমাদেরকে শোনাবেন? আজকে আমাদের KAB TV London লিমিটেডের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা আপনার কাছ থেকে একটা মজার স্মৃতি শুনতে চাই বা স্মৃতি গল্প কোনটা যদি আপনার মনে পড়ে আমাদেরকে কি একটু শোনাবেন?
মজার স্মৃতি বলতে আমি একবার চুরুলিয়াতে গিয়েছিলাম নজরুলের জন্মস্থানে।
জি।
হ্যাঁ, সেখানে প্রত্যেকবার অনুষ্ঠান হয় নজরুলের জন্মদিনের সময়, আপনার নিশ্চয়ই জানা আছে।
জি।
তো সেখানে অনুষ্ঠান করতে গিয়েছিলাম।
জি।
তার আগে একটা অনুষ্ঠান ছিল আমাদের হিন্দুস্তান কেবলসে, তারপর ওখান থেকে চুরুলিয়ায় গিয়েছি।
জি।
তো আমরা বসেই আছি, বসেই আছি, সন্ধ্যে থেকে প্রোগ্রাম, সকলে বসে আছি, গান শুরু হচ্ছে না, 6টা বাজে, 7টা বাজে, অন্ধকার হয়ে যাচ্ছে।
জি।
যখন 9টা বাজে তখন দেখছি দূর থেকে অনেক লোক হাতে লণ্ঠন নিয়ে চলে আসছে।
জি।
এত ভালো লেগেছিল দেখে যে সকলে কতটা সঙ্গীত অনুরাগী হলে যে সকলে খাওয়া দাওয়া সেরে সে সারা রাতের প্রোগ্রাম, কিন্তু সবাই কিন্তু সারা রাত ধরে বসে থাকবে এবং অনেক বড় শিল্পীও সেখানে যান।
আচ্ছা। জি। জি। জি।
এবং প্রত্যেকটা আমাদের অনুষ্ঠান শুরুই হলো 9টায় এবং অনুষ্ঠান চলতেই থাকলো, চলতেই থাকলো এবং ওদের খাওয়ার ব্যবস্থা ঢালাও, একদম যে আসছে সেই খাওয়া দাওয়া করছে।
জি।
আমার ভীষণ ভীষণ ভালো লেগেছিল এই অনুষ্ঠানটি করতে পেরে আমি নিজেকে মানে খুব ধন্য মনে করেছিলাম এই জায়গাটায়।
জি। চমৎকার, চমৎকার। জাস্ট আপনারা চিন্তা করছেন যে কি হবে, কি হবে? তারা আসলে সারপ্রাইজ দেওয়ার জন্য এটা করছিল।
<chuckles>
হ্যাঁ দিদি, চমৎকার লাগলো। আমাদের কাছে যেরকম ভাল লাগছে, আমাদের মনে হয় যে এরকম আমাদের দর্শকদের কাছেও আজকে এভাবেই ভালো লাগছে। আমরা একটু আমাদের টিভি স্টুডিও
KAB TV-LONDON-এর প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। KAB television, আপনার আমার সবার কথা বলে।
জি, দিদি আমরা আবার ফেরত আসলাম। আমরা আপনার কাছে যদি আরেকটি গান শুনতে চাই, কোন গানটি শোনাবেন?
আমি একটি রবীন্দ্রসঙ্গীত গাই।
অবশ্যই।
আসলে আমি রবীন্দ্রসঙ্গীতে, আমাদের এখানে যে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় আছে, আমি এখান থেকে রবীন্দ্রসঙ্গীতে MA করেছি, মাস্টার্স করেছি।
জি।
তো রবীন্দ্রসঙ্গীতের উপরে স্বভাবতই আমার একটা অনুরাগ রয়েছে।
জি। জি।
তো আমি একটা রবীন্দ্রসঙ্গীত গাইতে পারি?
অবশ্যই, অবশ্যই। আমরা একটা কোন গানটি শোনাবেন?
আমি তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিচে, পূজা পর্যায়ের এই গানটি শোনাচ্ছি।
জি, আমরা এখন গানটি শুনবো। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আশা করি গানগুলো উপভোগ করছেন, আমাদের সাথেই থাকবেন। জি।
তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিচে। আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে। তাই তোমার আনন্দ আমার পর। আমায় নিয়ে মেলেছ এই মেলা, আমার হিয়ায় চলছে রসের খেলা। মোর জীবনে বিচিত্র রূপ ধরে তোমার ইচ্ছা তরঙ্গিছে। তাই তোমার আনন্দ আমার পর। তাই তো তুমি রাজার রাজা হয়ে তবু আমার হৃদয় লাগি ফিরছ কত মনোহরণ বেশে প্রভু নিত্য আছো জাগি। তাই তো প্রভু হেথায় এলো নেমে, তোমারি প্রেম ভক্ত প্রাণের প্রেমে। তাই তো প্রভু হেথায় এলো নেমে, তোমারি প্রেম ভক্ত প্রাণের প্রেমে। মূর্তি তোমার যুগল সম্মিলনে সেথায় পূর্ণ প্রকাশিছে। তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিচে। আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে। তাই তোমার আনন্দ আমার পর।
চমৎকার। আপনার <clears throat> আমরা যতটুকু জানি আপনার অনেক ছাত্রছাত্রীও রয়েছে যাদেরকে আপনি সঙ্গীত শিখান। আপনার কি কোনো সঙ্গীত একাডেমি বা সংস্থা বা আপনি কিভাবে মূলত তাদেরকে গান শিখিয়ে থাকেন?
হ্যাঁ, মানে আসলে আমি আগে যেখানে থাকতাম আমি সেখান থেকে কলকাতায় চলে গিয়েছি।
জি।
আজকে প্রায় ১৫ বছর হয়ে গেল। কলকাতা থেকে কলকাতাতে থাকাকালীন আমি অনলাইনে গান শেখাচ্ছি।
জি। জি।
কেননা সবসময় তো সবার কাছে যাওয়া সম্ভব না বা সবার আসাও সম্ভব না। আর এখন যেহেতু আমরা মিডিয়া এত ভালো ব্যবহার করতে পারছি সবাই, তো সেই জন্য অনলাইনে গান শেখাচ্ছি।
জি। জি।
আর গিয়েও শেখাচ্ছি, এসেও শিখছে সবাই। আমার সেরকম কোনো একাডেমি নেই, তবে একটা সবাই একটা যে পরীক্ষা সেন্টার থাকে সেরকম একটা সেন্টার আমার আছে। তো সেখানে সবাই পরীক্ষা দিতে পারে, এরকম একটা ব্যবস্থা আছে আর কি।
আপনি কি মুনিয়া, আপনি কি <clears throat> কেউ যদি আপনার কাছে গান শিখতে চায় কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে একটু কি বলবেন? যদি সংক্ষেপে একটু বলেন, কাউকে কেউ যদি আপনার গানে হুম।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ, গান শিখতে চাইলে আমি ফেসবুকে সাধারণত একটা ওপেন ইয়ে দিয়ে রাখি।
কেন?
তো কেউ যদি গান শিখতে চায় এরকম অনলাইন একটা ইয়ে আমি করে রাখবো।
জি।
এখনো সেরকম করা হয়নি, তবে নিশ্চয়ই আমি <chuckles>
ইয়ে করেন নাই। বাট আপনার সাথে যোগাযোগ করতে হলে আপনার ফেসবুক মুনিয়া ব্যানার্জি অথবা দেবযানী বন্দ্যোপাধ্যায় এই নামটি লিখে
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। না, ফেসবুকে আমার মুনিয়া ব্যানার্জি আছে। ফেসবুকে মুনিয়া ব্যানার্জি আমার, হ্যাঁ, হ্যাঁ।
মুনিয়া ব্যানার্জি। জি। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা শুনছিলেন যে মুনিয়া ব্যানার্জি সঙ্গীতে মাস্টার্স করা একজন সঙ্গীত শিল্পী এবং উনি অনেককেই গান শিখিয়ে থাকেন। তো আপনারাও যদি কেউ এই মুনিয়া ব্যানার্জির কাছে গান শিখতে চান, আমরা আশা করি আপনারা ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলেও আমরা ওনাকে আপনাদের সাথে যোগাযোগ করিয়ে দিব।
ধন্যবাদ।
জি, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ দিকে। আসলে গান নিয়ে আপনার আর কোনো বড় ধরনের কোনো পরিকল্পনা আছে কিনা মুনিয়া ব্যানার্জি?
হ্যাঁ, পরিকল্পনা তো আছেই যে আমার সিডি, আমি রবীন্দ্রসঙ্গীতের সিডি বের করেছি, মানে আছে আমার।
জি।
আমার খুব ইচ্ছে যে আমি একটা আধুনিক গানের সিডি এরকম বার মানে বা ইয়ে করার আমার ইচ্ছে আছে।
জি। জি।
কিন্তু সেটা আমি চাই যে যে গানগুলো হয়ে গেছে এরকম গান নয়, আমি নতুন কোনো কথা, নতুন কোনো সুর এরকম আমি একটু চাইছি।
জি।
মানে চেষ্টাও করছি, কিছুটা এগিয়েছি, এবং হয়তো খুব শিগগিরই আমি একটা এরকম সিডি করতে চলেছি আর কি, বের করব।
বের করবেন।
হ্যাঁ, নতুন কথা, নতুন সুর।
যাক, আপনার জন্য আপনার জন্য শুভকামনা থাকলো। আমরা সর্বশেষ যদি একটি গান শুনি। আমাদের প্রিয় দর্শক মন্ডলী, আমি বলে রাখি, আমাদের আরেকটি ম্যাগাজিন অনুষ্ঠান কিছুক্ষণ পরেই আপনারা লাইভেই দেখতে পাবেন। ম্যাগাজিন অনুষ্ঠান উৎসব, যেহেতু আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী, সেই অনুষ্ঠানটির নাম উৎসব। আশা করি আপনারা এর পরের অনুষ্ঠানটিও আপনারা আমাদের সাথে সংযুক্ত হয়ে দেখবেন, সেই প্রত্যাশা রেখে আমরা আজকের অনুষ্ঠানের শেষ গানটিতে চলে যাচ্ছি। জি, মুনিয়া ব্যানার্জি।
আচ্ছা, আমি আমার যে গানটি দিয়ে আমি শেষ করছি সেটা হচ্ছে শ্রদ্ধেয় শিল্পী লতা মঙ্গেশকরের একটি গান। এবং আর এই বছরটা সলিল চৌধুরীর 100 বছর যাচ্ছে। তো আমাদের এখানে অনেক অনুষ্ঠান হচ্ছে, অনেকে তাকে শ্রদ্ধা জানাচ্ছে।
জি।
তার সত্যি তার মতন কথায় সুরে গানে এত পরিচিতি তো খুব কমই আছে। তিনি বিশ্ববন্দিত, লতা মঙ্গেশকরও বিশ্ববন্দিত। আমি দুজনেরই একটা সমন্বয়, মানে সলিল চৌধুরীর গান, লতা মঙ্গেশকরের গাওয়া, এরকম একটি গান আমি দিয়ে আমার অনুষ্ঠান শেষ করছি।
জি। জি। চমৎকার। জি।
ধরণীর পথে পথে ধুলি হয়ে রয়ে যাব এ কামনা, আর কিছু না। ধরণীর পথে পথে ধুলি হয়ে রয়ে যাব এ কামনা, আর কিছু না। আগামীর পায়ে পায়ে আমি পৌঁছে যাব সে সাধনা, আর কিছু না। ধরণীর কত গান, কত আশা, কত ছিল ভালোবাসা, মগন স্বপন। এ পথেরই দুই ধারে বীজের মতন তারে করেছি বপন। কত গান, কত আশা, কত ছিল ভালোবাসা, মগন স্বপন। এ পথেরই দুই ধারে বীজের মতন তারে করেছি বপন। পথিক যখন যাবে তরু শাখা পল্লবে, কিছু ছায়া হয়ে রবে মোর বাসনা। ধরণীর পথে পথে ধুলি হয়ে রয়ে যাব এ কামনা, আর কিছু না। জনম জনম ধরে পতাকার মতো করে নিয়ে ইতিহাস, যেতে যেতে ক্রমে ক্রমে কখনো গিয়েছে থেমে, ভেঙে গেছে শ্বাস। তুমি যদি কাল আসো নতুনের ভালোবাসো, তুমি যদি কাল আসো নতুনের ভালোবাসো, আধারেতে জেলে নিও মোর সাধনা। ধরণীর পথে পথে ধুলি হয়ে রয়ে যাব এই কামনা, আর কিছু না।
চমৎকার। মুনিয়া ব্যানার্জি, আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। KAB TV-LONDON Ltd-এর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনি আমাদেরকে সময় দিয়েছেন। আমাদের সকল দর্শক শ্রোতা এবং আমাদের KAB TV-LONDON Ltd টিমের পক্ষ থেকেও আপনার কাছে অনেক কৃতজ্ঞতা। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা দেখছেন, দেখবেন, সবাইকে অনেক কৃতজ্ঞতা। KAB TV-LONDON Ltd-এর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনারা দেখছেন আমাদের আয়োজনের অনুষ্ঠান। আমাদের পরবর্তী অনুষ্ঠান উৎসব ম্যাগাজিন অনুষ্ঠান, আশা করি আপনারা সেই অনুষ্ঠানটিও উপভোগ করবেন। আজ এই পর্যন্তই এই প্রিয় মানুষ অনুষ্ঠানে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমাদের অনুষ্ঠান আজ আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং সবাই নিরাপদে থাকবেন, এই প্রত্যাশা।
KAB TV-LONDON-এর প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ।